প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল কামনা করে ছোট্ট একটু ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি। আশা করি সকলে ভালো আছেন, কুশলের ভিতরে আছেন। আজকে বিবাহ সম্পর্কে দুটো কথা বলবো। বিবাহ যদি সুসংগত না হয় তাহলে একটা মানুষের জীবন নষ্ট হয়ে যায় এবং পরবর্তী জেনারেশন সেটা বিনষ্ট হয়ে যায়। তাই বিবাহ মুখ্য জিনিস। বিবাহ কখনো গৌণ করে ভাববেন না, লঘু ভাববেন না বিবাহকে। বিবাহ মুখ্য জিনিস ভাববেন এবং সেভাবে ছেলে মেয়েদের বিবাহ দেবেন কি আপনাদের বন্ধু বান্ধবদের বিবাহ সেভাবে দেবেন, দেখবেন খুব সুন্দর হবে। তাই বিবাহকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো অনুলোম বিবাহ আর একটা হলো প্রতিলোম বিবাহ। অনুলোম বিবাহ কাকে বলে আর প্রতিলোম বিবাহ কাকে বলে সেই বিষয়ে কিছু কথা বলছি। দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে জানতে পারবেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার বাণীর ভিতরে বলেছেন, প্রতিলোমে কুইয়ের জনম, রাষ্ট্র সমাজ জাতির জম। প্রতিলোম বিবাহের দ্বারা কুইয়ের জন্ম হয়, মানে কুসন্তানের জন্ম হয় পৃথিবীতে। পরিবার, দেশ, দশ ধীরে ধীরে ধ্বংসের মুখে এগিয়ে চলে। তাই প্রতিলোম বিবাহটা কাকে বলে? মনে করুন বর যে হবে যে সে কন্যার থেকে সব অংশের নিম্নে। যেমন ধরুন বরে ম্যাট্রিক পাশ করেছে কিংবা পড়াশোনা করেনি, সুস্বাস্থ্যের অধিকারী না, কনের বাবার থেকে বরের আর্থিক দিক দিয়ে কম, প্রতিটা দিকে মেয়ের বাবার থেকে মানে বর ছোট। এইখানটায় কি হয়? এইখানটা হয় প্রতিলোম বিবাহ। প্রথম দেখতে হবে সমবর্ণ বিবাহ, একই বর্ণের বিবাহ বিবাহ সব থেকে ভালো হয়। যদি না হয় তার পরবর্তীতে দেখা যাবে উঁচু বর্ণের ছেলের সাথে বিবাহ দেওয়ার জন্য। মানে কেমনভাবে হয়, যদি ছেলে সব দিকে কম থাকে, সব দিকে খাটো থাকে মেয়ের থেকে, দেখতে অসুন্দর ছেলে, মানে ছেলের থেকে মেয়ে দেখতে সুন্দর, ছেলের থেকে মেয়ে পড়াশোনা বেশি, ছেলের থেকে মেয়ের বাবার পয়সা বেশি, ছেলের থেকে মানে মেয়ের বর্ণ বা কাস্ট উপরে কাস্ট, এমনটা হলে হবে কি, হয়তো বিবাহ হয়ে গেল, বিবাহ হওয়ার পরে এই মেয়েটা কখনো তার অন্তর দিয়ে কখনো ভালোবাসতে পারবে না সেই ছেলেটিকে। ভিতরে একটা কেমন যেন একটা ঘৃণা ভাব বাসা বেঁধে থাকবে সবসময়ের জন্য, যে আমি ব্রাহ্মণের মেয়ে কিংবা ক্ষত্রিয়র মেয়ে শূদ্র ছেলের সাথে আসছি, এর নিচের কাস্ট, নিচু কাস্ট, এটা কেমন হলো? এই যে মনে যে ভাব, আমার বাবার এত কোটি টাকা আছে, এখানে তো পয়সা করে নাই, এরা কত নিচে, আমার এত, আমি এত পড়াশোনা করছি, আমার এত জ্ঞান বুদ্ধি, এর এতটা নাই। এই যে মনের ভিতরে যে খুব ভাবনাটা সবসময়ের ভিতরে যে থাকবে, এই ভাবনার ভিতর দিয়ে দুইজনের ভিতরে মিলনের ভিতরে যে সন্তানটা ভূমিষ্ঠ হবে, যে সন্তানটা পৃথিবীতে আসবে, সে কখনো ভালো সন্তান হতে পারে না, সে কুসন্তান হয়ে আসবে। তাই সবসময়ের জন্য চেষ্টা করতে হবে এই এই বিয়ে যেটা বিয়ে যেটা বললাম যে প্রতিলোম বিবাহ, এই প্রতিলোম বিয়ে বিয়ের থেকে এড়িয়ে যাওয়ার জন্য প্রতি প্রত্যেকের চেষ্টা করতে হবে যে সবাই মানে অনুলোম বিবাহ আমরা করব এবং আমার প্রতি প্রত্যেককে আমরা পরামর্শ দেবো অনুলোম বিবাহ করার জন্য। অনুলোম বিবাহ হচ্ছে ছেলে দেখতে সুদর্শন, পড়াশোনায়, শিক্ষায়, দীক্ষায়, অর্থে প্রতিটা দিকে মেয়ের থেকে অনেকটা উপরে। এইখানে বিবাহ হলে সেই মেয়েটা বর্ণেও উঁচু, মেয়ে এসে বর্ণেও ছোট থাকবে। এইখানে বিবাহ হলে মেয়েটা সবসময়ের জন্য ভাববে যে আমার স্বামী এত বুদ্ধি, এত জ্ঞানী, এত পড়াশোনা করেছে, এত পয়সার মালিক, মানে এতটা আমার স্বামী আমার থেকে উপরে। এই মন মনের ভিতরে সবসময় থাকবে। এই মনের ভিতরে সবসময় একটা ভক্তিভাবে জাগ্রত সবসময় হতে থাকবে। স্বামীকে দেবতা জ্ঞানে পূজা করবে, দেব দেবতার মতো সবসময় ভাবতে থাকবে, মানে দেবতা রূপে পূজা করবে এবং ভক্তিটা উতলে উঠবে সবসময়ের জন্য শরীরের ভিতর থেকে, মনের ভিতর দিয়ে ভক্তি সবসময় থাকবে স্বামীর প্রতি। তাই ঠাকুর বললেন এই জায়গায় স্বামীর প্রতি টান যেমনই সন্তানও জীবন পায় তেমনই। যতটা ভক্তিভাব থাকবে স্বামীর প্রতি সন্তান তেমনভাবে ভূমিষ্ঠ হবে। আর এই দুইজনের মধ্যে যে যেই সন্তানটা পৃথিবীতে আসবে সে দেব সন্তান সেখানে আসবে, সেখানে কুসন্তান আসতে পারে না। তাই বিবাহ হচ্ছে মানুষের জীবনের মুখ্য জিনিস। তাই প্রতি প্রত্যেককে আমি অনুরোধ করব, আপনার বিবাহ হোক কি আপনার পরিবারের কারো হোক কি আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন, যারই বিবাহ হোক না কেন, এইটুকু জিনিস বিশেষ করে খেয়াল রাখবেন। ভালো থাকবেন সবাই মিলে, কারো অসুবিধা হবে না। দেশ দশ জাতি প্রতি প্রত্যেকের ভালো হবে এই অনুলোম বিবাহকে যদি আমরা মেনে চলি। অনেক কথা বলার আছে, এক ভিডিওতে সব কথা বলা যায় না। অন্য এই বিষয়ে অন্য একটা ভিডিও আলোচনা করব। সকলকে জয়গুরু জানিয়ে এখানে রাখছি।